এখন কোনো প্রকার ঝামেলা ছাড়াই বার্গারের বানরুটিটা কিভাবে বাসায় তৈরি করবে আজকে সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি অন্য দিনের মতন আজকের রেসিপিও তোমাদের অনেকটাই ভালো লাগবে। পুরো ভিডিওটার সাথেই থাকো। চলো তাহলে এই মজাদার বার্গারের বান রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি। প্রথমেই আমাদের ইস্টটাকে সক্রিয় করতে হবে, সেজন্য একটা কাপের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ উষুম গরম পানি। এখানে দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ চিনি আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ইস্ট। চিনিটা পেয়ে ইস্টটা কিন্তু কিছুক্ষণের মধ্যেই সক্রিয় হয়ে যাবে। এটাকে নেড়ে সাইডে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের মতন। এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। ময়দার পরিবর্তে আটাটাও ইউজ করা যেতে পারে, তবে ময়দা দিলে রেজাল্টটা বেশি ভালো আসে। পাঁচ মিনিট রেস্টে রাখার পর ইস্টটা একদম সক্রিয় হয়ে একদম ফ্লাপি হয়ে গেছে। এখন চামচ দিয়ে একটু নেড়ে দিচ্ছি। এখন নাড়া হয়ে গেলে এটাকে ময়দার ভেতর আমি ঢেলে দিচ্ছি। অল্প অল্প করে ঢেলে আমি এটাকে একটা সফট do বানিয়ে নিচ্ছি। ময়দার ডোটা যত সফটভাবে মাখা যাবে এই বান রুটিটা কিন্তু ততটাই সফট হবে, খেতে দুর্দান্ত স্বাদের হবে। এখন আমি এই ইস্টের পানিটুকু দিয়ে এই ময়দাটা সুন্দরভাবে একবারে ময়ান দিয়ে নিচ্ছি। ভালোভাবে ময়ান দেওয়া হয়ে গেলে এখন আমি এখানে তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা দিয়ে আরও সুন্দরভাবে একদম হাত দিয়ে চটকে চটকে এটাকে আমি ময়ান দিয়ে নেব। যতটা ভালোভাবে ময়ান দেওয়া যাবে এই ইস্টটা কিন্তু ততটাই ফ্লাপি হবে আর খেতে খুবই মজার একটা বানরুটি তৈরি হয়ে যাবে। আমি হাত দিয়ে চটকে চটকে একবারে এটাকে মেখে নিচ্ছি। স্ক্রিনে তোমরা সেটা দেখতেই পাচ্ছ। যত ভালোভাবে মাখা যাবে রুটিটা ততটাই ফুলবে, ততটা খেতে মজা লাগবে। মাখা হয়ে গেলে এখন একটা ঢাকনা দিয়ে এটাকে আমি রেস্টে রেখে দেব দুই ঘন্টা। দুই ঘন্টা পর ফিরে এসে তোমরা দেখতেই পাচ্ছ এটা কতটা ফুলে গেছে। এখন এটা থেকে আমি বাতাস বের করে নিচ্ছি। বাতাস বের করে নিয়ে আবারও এটাকে সুন্দরভাবে হাত দিয়ে একটু ময়ান দিয়ে নিতে হবে। ভালোভাবে ময়ান দেওয়া হয়ে গেলে এখন একটা নিচ্ছি কেকের মোল্ড, তার উপরে একটা পেপার বিছিয়ে দিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। এখন বার্গারের বানটা সুন্দরভাবে হাত দিয়ে শেপ দিয়ে এটাকে বসিয়ে দিচ্ছি সেই মোল্ডের ওপর। ঢাকনা দিয়ে ঢেকে এখন দশ মিনিট অপেক্ষা করব। দশ মিনিটের মধ্যে বার্গার বানটা কিন্তু সামান্য পরিমাণে আরও একটু ফুলে যাবে। দশ মিনিট পর ফিরে এসে এর ওপরে আমি একটু তিল ছিটিয়ে দিচ্ছি। কেউ চাইলে এখানে কিন্তু ডিমের কুসুমটা ব্রাশ করে নিতে পারো, সেক্ষেত্রে কিন্তু আরও একটা সুন্দর লালচে ভাব চলে আসবে, যেটা সচরাচর সব বার্গারে দেখা যায়। আমি আজ এই ডিমের কুসুমের অংশটা ব্রাশ করিনি বিধায় আমার বার্গারটা একটু ফিকে ফিকে লাগছিল, তবে পরে ভাবলাম যে দিলেই ভালো হতো। যাই হোক, আমার দেওয়া হয়নি, কিন্তু তোমরা চাইলে দিয়ে নিতে পারো। এখন একটা কড়াইয়ের ওপর একটা পেপার দিয়ে তার ওপরে একটা স্ট্যান্ড বসিয়ে এই কেকের মোল্ডটা আমি দিয়ে সেট করে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে লো টু মিডিয়াম হিটে এটাকে আধা ঘন্টা বেক করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে মজাদার একটা বার্গার বান, যেটা আমরা দোকানে এত চড়া দামে কিনে খাই, কিন্তু বাসায় যে এত সহজেই বানানো যায় অনেকেই কিন্তু জানো না। এভাবেই খুব সহজে বাসায় বার্গার বানটা বানিয়ে রাখলে কিন্তু সচরাচর বাচ্চারা যখন খেতে আবদার করে হুট করে কিন্তু তাদেরকে একটা মজাদার বার্গারের রেসিপি তোমরা করে দিতে পারবে। এখন আমি এটাকে এই পেপারটা থেকে তুলে নিচ্ছি আর মাঝ বরাবর একটু কেটে নিচ্ছি চাকুর সাহায্যে। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে এই বার্গার বানটা তৈরি হয়ে গেছে। এখন এর ওপরে আমি প্রথমেই টমেটো সস দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে বিট লবণ, তারপরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর শসা কুচি, উপর থেকে দিয়ে দিলাম মাংস, তারপরে দিয়ে দিচ্ছি আবারও সস, টমেটো সস, তারপরে শসা আর আবারও টমেটো কুচি দিয়ে আজকের এই বার্গারটা আমি তৈরি করে নিচ্ছি। যে যার পছন্দ মতো ইনগ্রেডিয়েন্ট দিয়ে কিন্তু এই বার্গারটা তৈরি করে ফেলতে পারো। তো কেমন লাগলো আজকের এই আমার মজাদার বার্গারের রেসিপি কমেন্টে অবশ্যই জানাতে ভুলবে না। তাহলে আজকের মতন এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলটাকে একটু সাপোর্ট করে পাশেই থেকো।